আসসালামু আলাইকুম, welcome to Latifa's kitchen. কেমন আছেন আপনারা? অবশ্যই আশা করি অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সব সময় অনেক ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ কৃপায় অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে খুব সহজে মিষ্টি দই করে দেখাবো। এত সহজে যে কোনো মানুষ দেখলেই বানাতে পারবে, ইভেন বাচ্চারা দেখলেই একবার তারাও বানাতে পারবে। 15 মিনিটের মধ্যেই আপনারা এই দইটাকে বানাতে পারবেন। যে এটা বানানোর জন্য আপনাদের লাগবে yogurt, লাগবে কনডেন্স মিল্ক, লাগবে ইভাপোরেটেড মিল্ক। ইভাপোরেটেড মিল্কটা নিলে আপনার দুধ জাল দিয়ে ঘন করার যে ঝামেলাটা আপনারা ফিল করি বা আমরা ফিল করি সেটা করতে হবে না। সহজেই আপনারা এই তিনটা উপাদান দিয়ে খুব সুন্দরভাবে খুবই মজাদার মিষ্টি দই বানাতে পারবেন। এখানে আমি 75% yogurt নিচ্ছি, কারণ এখানে আমি দুইটা ডিশের মধ্যে দই বানাবো 20 জনের জন্য। তো এখানে আমি সব কিছু একসাথে মিক্স করে নিব এবং খুবই ভালোভাবে মিক্স করব। খুবই ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। এখানে আমি 15 মিনিটের মতন মিক্স করেছি। মিক্স করতে করতে দেখবেন যে উপরে বাবলসের মতো চলে আসবে। একদম যখন বাবলস চলে আসবে তখন এটাকে ডিশে ডালবো। আমি এটাকে দেওয়ার জন্য ওভেনে, আমি আজকে ওভেনে বানাবো। আপনারা ওভেন, মাইক্রো ওভেন দুটোটাতেই করতে পারবেন। আমি যেহেতু ওভেনে বানাবো, আমার ওভেনটাকে আমি হিটে দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা দইটা ডিশে ঢেলে ওভেনে দেওয়ার আগে ওভেনটাকে প্রি হিট করে নেবেন। সো আমি অলরেডি আমার ওভেনটাকে হিটে দিয়েছি, হাই হিটে করে রেখেছি এবং এই হাই হিটে করে রেখে আমি সব কিছু একসাথে মিক্স করছি। আর আপনারা যদি মাইক্রো ওভেনে করেন তাহলে 1 মিনিট 1 মিনিট করে করবেন, কারণ একবারে বেশি মিনিট দিতে যাবেন না, তাহলে এটা বলক এসে পড়ে যাবে, দইটা ফেটে যাবে আর দই বসবে না, নষ্ট হয়ে যাবে। সো আপনারা 1 মিনিট 1 মিনিট করে দিয়ে দিয়ে দেখবেন, তারপরে দেখবেন খুবই অল্প সময়ে দইটা হয়ে গেছে। সো আমি খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা যেভাবে আমি যেভাবে দেখাচ্ছি, প্লিজ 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 আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। আমাকে ট্রাস্ট করে দেখেন, একদম ইজিলি খুবই সহজে আপনারা খুবই মজাদার দই করতে পারবেন। আমি দুইটা ডিশে করেছিলাম, আমার বড় ডিশটা সম্পূর্ণভাবে পার্টিতে শেষ হয়ে গিয়েছিল, যেহেতু সাথে আমি অন্য আরও মিষ্টি জাতীয় জিনিস করেছিলাম, আমার সাথে পায়েস ছিল, প্লাস আমার আরও কিছু মিষ্টি জিনিস ছিল, যার কারণে আমার দই একটাই প্রথম যে বড় ডিশটা আমি করেছি সেটাই শেষ হয়ে গিয়েছিল। যার কারণে যেহেতু মেহমান ছিল, মেহমানদের সামনে কেটে দিয়েছি, ওরাই কেটে কেটে নিচ্ছিল। সো আমার আর ওইভাবে ভিডিওটা করা হয়নি, কিন্তু আমার ছোট ডিশটা রয়ে গিয়েছিল, সেটাই আজকে আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো। সেটাই কেটে আপনারা দেখতে পাবেন যে কত সফট আর কত সুন্দর হয়েছিল। আর খেতে তো খুবই মজাদার হয়েছে। আপনারা না করলে, না খেলে বুঝতে পারবেন না। আপনারা করে খেয়ে দেখেন, ও খুবই মজাদার হয়, খুবই সহজে, খুবই ইজিলি আপনারা দইটা করে নিতে পারবেন একদমই অল্প সময়ে। সো আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ। যদি সাপোর্ট করেন তাহলে আমিও আপনাদের জন্য ভিডিওগুলো করতে আমি আনন্দ পাবো, আনন্দের সাথে আমি ভিডিওগুলো করতে পারবো। সো আমি ছোট ছোট যাই রান্না করি সব কিছু চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করতে। সো প্লিজ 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 যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিওটাকে। এখন আমি এগুলাকে ডিশে ঢেলে নিচ্ছি এবং আমি এখন এগুলাকে আমি ওভেনে দিয়ে দিব। এবং ওভেনটাকে কিন্তু আমি আগেই বলেছি প্রিহিট করে রেখেছিলাম। সো আমি এখন ওভেনে দিয়ে দেব। আমার ছোট যে বাটিটা ওটাতে সামান্য একটু উপরে লাল হয়েছিল, কারণ আমার ওভেনটা অনেক পুরানো। সো এক সাইডে আমার তাপটা বেশি লাগে সেজন্য। আর লম্বা ডিশটা দেখেন সম্পূর্ণভাবে সুন্দর হয়েছে, উপরে ছোট ছোট বাবলস আছে। সো ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।